Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন টাইম হয়ে গেছে সাতটা একচল্লিশ হয়ে গেছে। আজকে রবিবার, তার জন্য ঘুম থেকে উঠেছি সাড়ে ছটা নাগাদ উঠেছি। উঠে কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো ফার্স্টে ঘর বান্ডা উঠোন দেখো উঠানো ঝাড় দিলাম, তারপরে থালা বাসন মাজলাম। তো তারপরে দেখো এদিকে এদিকে মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিলাম, ওদের খেতে দিলাম। তো এবার ভাত বসাবো আর সকালে মতন একটা ভাজা করব। আজকে ওর বাবা বাড়ি আছে, আর কালকে যে মাছগুলো পেয়েছিল সেই মাছগুলো রান্না করব দুপুরবেলা। ভাতটা একবারে সকাল দুপুরের মতন করেছি, আর আলু ভাজাটা করব সকালের মতন। আর যে মাছগুলো পেয়েছিল সেই মাছটা একবারে দুপুর রাত্রের জন্য করব। তো চলো দিনটা তো শুরু করলাম, গোটা দিনটা শেয়ার করব, তো স্কিপ না করে গোটা দিনটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে অঙ্কিতা কি করছিস রে? কি করছো ওখানটায়? আর আজকে না আমি, অঙ্কিতা, অঙ্কিতার বাবা সবাই অনেকটা দেরি করে উঠেছি। তো আমি উঠেছি ওদের আগে, উঠে আমার কাজ বাজ হয়ে গেছে, হয়ে গেলে ওদের ডাকলাম। কি করছো?
পড়ে যাচ্ছি।
কি ব্যায়াম করছো?
হ্যাঁ, দেখো ব্যায়ামটা কি হয়।
কেমন আছেন? কেমন আছো? হ্যাঁ, কথাই বলে না কেন রে?
ভালো আছি,
জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো সবাই।
তোমরা কেমন আছো?
তো সাতটা তেতাল্লিশ হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে একবারে রান্না বান্না করবো আর শেয়ার করবো। আর এদিকে দেখো মুরগি ঘরের পাশে বসে আছি আপাতত, ওদিকে ডাকাডাকি শুরু করে দিয়েছে মুরগিরা। তো চলো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ওটা বড়টা হলো আমাদের মুরগি ঘর, এই একটা মুরগি ঘর। তো এত মুরগি ঘর, আর মুরগিগুলো সব খাটাসে নিয়ে নিয়ে পালিয়ে হালকা করে দিচ্ছে ঘর। অঙ্কিতা কি হচ্ছে?
হুম, আমি খেলা করছি তো।
এই বাচ্চাটা না খাটাসে ধরেছিল, তার জন্য দেখো একটু জড়সড় মতন আছে। তো আগের থেকে অনেকটাই এখন ভালো হয়ে গেছে। তো জল খাচ্ছে দেখো সকালে উঠেই। দেখেছি অঙ্কিতা, সকালে উঠে মুরগি বাচ্চাটা কেমন জল খাচ্ছে, তুই জল খেতে চাস না একদম। তো ম্যাশগুলো না বড় বড় হয়ে গেছে। এ সপ্তাহে ম্যাশ কিনতে গেছি, তো ছোট ম্যাশ দোকানে নেই, তার জন্য বড় ম্যাশ নিতে হয়েছিল। ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা দেখো ফুটছে, দেখো ভাতটা ফুটছে। আর এখন আমি কেটে নেব আলু। তো সকালে যেহেতু আলু ভাজা দিয়ে খাওয়া হবে, তো চলো ঝটপট আলুগুলো কেটে নিই। খেয়ে দিয়ে আবার দোন ফেলতে যাবে ওর বাবা, আর বাড়ি টুকটাক কাজ করবে। তো চলো একবারে সকালে রান্না করে খাওয়ার সময় শেয়ার করবো। আর ভাতটা ফুটছে।
আলু ভাজাটা হয়ে গেছে। আর এদিকে দেখো কচুর মুখে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা তো হয়েই গেছে। অঙ্কিতা খিদে পেয়েছে? সেলা সময়
তারাও খালি করে দিল, বাজারে খালি রাখতে গেলাম।
সকালে আলু ভাজা দিয়ে সবাই খেয়ে নিলাম। আর এখন টাইম হয়েছে নটা পঁয়ত্রিশ। আর কচুর মুখি সেদ্ধ করে রেখে দিলাম। তো দুপুরে রান্না হবে কচুর মুখি দিয়ে, যে কালকে যে চরপোতা মাছ পেয়েছিল আর গাগরা ট্যাংরা ভোলা মাছ দিয়ে একটা তরকারি হবে একবারে দুবেলার মতন। আর কি হয়, চিংড়ি মাছ আছে, তো কালকে তো শুধু শাক ভাজা করেছিলাম, কিছুটা চিংড়ি মাছ দিয়েছিলাম আর কিছুটা চিংড়ি মাছ আছে, তো তাই দিয়ে একটা তরকারি হবে। তো কি হচ্ছে কি সব কিছু শেয়ার করব। তো এখন একটু রেস্ট নিই, নিয়ে তারপরে রান্না করতে আবার লেগে পড়বো। আর অঙ্কিতা গেছে বাইরে খেলা করতে গেছে। আর অঙ্কিতার বাবা সকালে তো গেছিলো চিংড়ি মাছ আনতে, তো পেলো না, এখন আবার গেছে বাজারে, তো দোন ফেলতে যাবে বিকালে, তার জন্য। তো চলো এখন একটু রেস্ট নিয়ে আবার আসছি। ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে হয়ে গেছে এবার অ্যাড করবো কচুর মুখি। আমার কচু আর ট্যাংরা মাছের তরকারিটা হয়ে এসছে। এদিকে বেটে নিয়েছি শিল নোড়ায় জিরে মরিচ, তো অ্যাড করবো এবার। কি পুরে কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো এখন বালতি হাতে ওদিকে মাছ ধরছে, তো দোন ফেলবে, তো মাছ পাইনি তার জন্য পুকুর থেকে মারছে। তো চলো কি মাছ পড়ছে দেখি।
কিছুক্ষণ ছুটতে পারছি না।
তো এদিকে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ কই গেল?
চল গেলে হবে আমার
এইখানে আমার সেই মুরগিটার পালক দেখো, এইখান থেকে খাটাস নিয়ে গেছে।
মার সঙ্গে বলে আমার সঙ্গে
কি পুরে? হ্যাঁ
কই মা
কই মাছ?
কই মা নাও হাঁড়িতে কি যাবানো দিয়েছ?
তো এখানে দেখতে পাচ্ছ আবার একটা কই মাছ পড়লো। কই মাছগুলো বড় আছে বেশ, তাই না? এখানে দেখো এখানে একটা পড়েছে। আর চিংড়ি মাছ আর মৌটি মাছ বেশি পড়ছে, আর বড় মাছ নেওয়া হবে না, শুধু চিংড়ি মাছ আর মৌটি মাছ এইগুলোই নেওয়া হবে। আর কই মাছ পড়লে নেওয়া হবে। কই মাছটা কত বড়, দুটো কই মাছ পেয়েছে আর চিংড়ি মাছ পেয়েছে অনেক। চিংড়ি মাছ, মৌটি মাছ,
ওইগুলোর হাতের তো নামিয়ে দে।
চিংড়ি মাছ বেশি পড়েছে না?
হুম, ওগুলো নামিয়ে দেবো করতে মরে যাবে।
কেন মরলি হবে না? প্রচুর রৌদ্র পড়ছে, তো রৌদ্রে দেখো আমি এখানটা বসে আছি বালতি নিয়ে, আর এখানটা বাবা মারছে। তো দোন ফেলার জন্য চিংড়ি মাছ, মৌটি মাছ এইসব মারা হচ্ছে, বড় মাছ নেওয়া হবে না, মাছ যেহেতু আছে বাড়িতে তার জন্য। কি পড়ে পড়েছে? দেখো অনেকটা চিংড়ি, দেখো দুটো এখানটা, তিনটে আর নেই। এরকম মারতে হবে, এটা ছবি নাও। মাছ ধরা হয়ে গেছে আমাদের। তো বেশিরভাগই পড়েছিল মৌটি মাছ, পুঁটি মাছ, কই মাছ পড়েছিল, চিংড়ি মাছ বেশিরভাগই পড়েছে। তো একবারে স্নান করে ঠাকুর পুজো টুজো দিয়ে আজকে লাঞ্চে করেছিলাম ঢ্যাঁড়স, চিংড়ি মাছ আর কচুরমুখী আর মাছ তো করেছিলাম।
লাঞ্চে বসে পড়লাম।
শাশুড়ি মা দিয়েছিল কুমড়ো ভাজা, তারপরে কুমড়ো আলুর তরকারি, তারপরে শেষে খেলাম দুধ আম। তো দুপুরের লাঞ্চটা বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো। তো এসেছিলাম সেই লাঞ্চের সময়, তারপরে আর আসা হয়নি। তো লাঞ্চের সময় দেখো আমার সঙ্গে কি ঘটে গেল, দেখতে পাচ্ছ ওই চোখটা ফুলে গেছে। তো ভিডিও করছিলাম, তো ভিডিও করার জন্য ফ্যানটা অফ করে রেখেছিলাম, আর তারপরে যেই ফ্যানটা চালালাম, তো ফ্যানের আমি তো ফ্যান আর সামনে বসেছিলাম, আর বাবা মেয়ে সাইডে বসেছিল। তো প্রথম হাওয়াই আমার মানে চোখের পাশে এখানে একটা পিঁপড়ে না কি কামড়ালো। বাবা আমি ভাতের থালা ছেড়ে উঠে চোখে জলের ঝাপটা দিলাম, তবুও জ্বালা কমছে না। তো তারপরে দেখি এখানটা ফুলে গেছে, দেখতে পাচ্ছ এই নিচে এখানটা পুরো ফুলে গেছে, চোখ টোখ সব লাল হয়ে গেছিলো। তো এখন দেখছি ভালো আছে। তো দেখো রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি কলে। চোখটা কেমন ফুলে আছে, আর আমি দুপুরে লাঞ্চ করেই মানে থালা টালা কিছুই ধুইনি, তো ওইভাবে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম মানে বিশাল জ্বালা করছিল চোখটা। তো ঘুমানোর পরে দেখছি চোখটা আর জ্বালা করছে না, সাদা হয়ে আছে আর ফুলে গেছে, মানে এইখানটা কামড়িয়েছে তো এইখানটা ব্যথা প্রচুর। তো কিসে কামড়ালো, পিঁপড়ে নাকি তা দেখতেই পেলাম না। তো চলো এখন কাজবাজ সব করলাম, মুরগি খেতে দিলাম, ঘর বারান্দা ঝাড় টাড় দিলাম। তো এবার চলে যাব কলে। আর আমাদের বাড়ির পাশে যে কল আছে তো সেখানে জল পড়ছে না, তার জন্য যেতে হবে আমাদের বাজারে। তো চলো বাজার থেকে দু কলসি জল আনি, এনে তারপরে আসছি সন্ধ্যাবেলা। তো আজকে ভাবছিলাম নদীতে যাব একটু কাঁকড়া মারতে সন্ধ্যাবেলা, তো যদি যাই তাহলে তো অবশ্যই শেয়ার করব। তো চলো এখন ঝটপট যাওয়া যাক, কল থেকে জলটা আগে আনি, তারপরে আসছি। কলে গেছিলাম, তো আমাদের এই সাইডে না কোথাও জল ছিল না, সে বাজার ছাড়িয়ে অঙ্কিতারা যেখানে পড়তে যায় সেখান থেকে জল নিয়ে আসলাম। দু কলসি নিয়ে এসেছি সাইকেলে, আর সাইকেলে বেঁধে না আমার শাড়িটা আজকে ছিঁড়ে গেল। আসলাম, এসে একটা দৃশ্য দেখলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমরা যে পুকুরটায় স্নান করতে যাই, তো সেই পুকুরে বিশাল বড় একটা মানে তারিকেল মানে মাছ খায় পুকুরে, সে কুমিরের মতন দেখতে। তো একটু আমি যেই বা কল থেকে এসে গেলাম, সেই দেখলাম সে তার পাত্তা নেই, সে অন্য পুকুরে চলে গেছে মনে হয়। সবাই তাড়া দিচ্ছিল, তো শেয়ার করতে পারলাম না। তারপরে ফোনে লো ব্যাটারি হয়ে গেছিলো, চার্জে বসিয়ে দিয়ে মুরগি পাহারা দিচ্ছিলাম। আর এইমাত্র মুরগি টুরগি সব মানে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে চলে আসলাম ঘরেতে। আর এখন টাইম হয়েছে ছটা আঠাশ, তো এখন সন্ধ্যা প্রদীপ দিয়ে দেবো। আর এদিকে অঙ্কিতা দেখো, অঙ্কিতা অঙ্কিতা কি করছো?
কোথায় রয়েছে?
কই বসে আছিস? তুই তো দাঁড়িয়ে আছিস। তো তো ও দাঁড়িয়ে আছে, বলছে বসে আছি। কি করছিস?
দাঁড়িয়ে রয়েছি।
দাঁড়িয়ে আছো? এদিকে দেখা। আজকে কেমন ঘুম হলো?
তো আমি ডাকছিলাম, তুমি দেও নিয়ে।
কোথায়?
আমি ঘুমতে উঠতে তুমি ডাকতি।
আমি তোমাকে দেখতেই পাইনি, আমি তো কলেজে যাচ্ছিলাম। আজকে তো অঙ্কিতার আমি সেই ঘুমিয়েছি, তো আমার চোখে পিঁপড়ে কামড়িয়েছিল, তো তার জন্য আমার চোখ প্রচুর জ্বালা করছিল। তো এঁঠো থালায় হাত ধুয়ে খাটে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি, তো আমি উঠেছি মনে হয় সাড়ে চারটের দিকে, আর অঙ্কিতা উঠেছে পাঁচটার দিকে। তো চলো সন্ধ্যা প্রদীপ দিয়ে একবারে চলে আসছি, দেখতে থাকো। তো এখন যাচ্ছি নদীতে।
তো এখন টাইম হয়ে গেছে নটা বেজে গেছে। তো এখন ওদিকে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি আর মাছগুলো কেটে নিয়েছি, তো মাছগুলো ভেজে রেখে দেবো। খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, আর এখন টাইম হয়ে গেছে দশটা একচল্লিশ। তো ভিডিওটি এই পর্যন্ত। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.